ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উত্তরের পক্ষ থেকে আমরা সকলের মাঝে এখানে যারা উপস্থিত হয়েছেন আমরা খাদ্য বিতরণ করবো ইনশাআল্লাহ। আমরা চাই যে সমাজের সকলে মিলে আমরা যেন ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারি। এটা আমাদের সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। আমরা আপনাদের সকলকে সুশৃঙ্খলভাবে এটি গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এখনই আমরা বিতরণ শুরু করব। আমরা চাই যে আমাদের এই বাংলাদেশ একটি একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়তে আমরা সকলের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি বৈষম্যহীন কল্যাণ, একটি সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই নিরলস কাজ করে যাচ্ছেন, আমরাও কাজ করে যাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বদাই সন্ত্রাস, দুর্নীতি, ধর্ষকদের বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স। সুতরাং আপনাদের সমর্থন সর্বদাই।
হ্যাঁ ঠিক আছে। মোর তো আমি ঝামেলা করতেছি।